একদম তুমি ওকে ইনসাল্ট করবে না, ওর সাথে না ঠিক করে কথা বলবে। তোমার স্ট্যাটাসে মেয়েরা ওর ফাইভ ফরমাস খাটে, বুঝতে পারলে? সো নিজের ব্যবহার ঠিক করো, নইলে।
কি করবেন? হ্যাঁ, কি করবেন? বেশি কথা বললে পেপে দিয়ে চেপে। বাকিটা পাবলিক বলবে। হুম,
আমি জাস্ট বুঝতে পারছি না যে এই মেয়েটাকে জব্দ কি করে করা যায়।
নিপা যদি কিছু করতে না পারে তাহলে এবার যা করার আমিই করব।
ব্যবস্থা হয়ে গেছে।
কি?
দোলের দিন।
দোলের দিন কি হবে
সেটা বুঝতেই পারবে। আর তুমি একদম জামা কাপড় কাচবে না, একদম জামা কাপড় কাচবে না। আমিও দেখি খুকুমণি কি করে।
Twinkle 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 little. ও মা, এখানে তারা, এখানে তারা আছে। খুকু খুকু,
কি হয়েছে রাজপুত্র?
খুকু, এখানে তারা আছে, তারা খুকু, এখানে তারা আছে। মা আছে না, মা আছে না এখানে, তারা মা আছে না। স্টার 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 মানে তো তারা, তারা মা আছে। আমি আমি পড়বো, আমি আমি এই মাইমসটা পড়বো, আমি মাইমসটা পড়বো।
এটাকে মাইমস বলে না, এটাকে রাইমস বলে। রাইমস, পোয়েট্রি, কবিতা, এটা কবিতা।
হ্যাঁ, এখানে তো এখানে তো স্টার আছে, স্টার মা, মা আছে তো এখানে, মা আছে, মা মা আছে, মা মা
মা থাকে না স্টারে, মা থাকে না, বুঝতে পেরেছো? থাকে না।
না না, থাকে থাকে। আমাকে দাদু বলেছে, আমাকে ঠাম্মি বলেছে, আমাকে পিসি ঠাম্মি দাদু বলেছে, আর খুকু বলেছে মা থাকে, মা থাকে।
সবাই মিথ্যে বলেছে তোকে, মিথ্যে বলেছে তোকে।
না না, ওরা ওরা মিথ্যে বলে না, ওরা মিথ্যে বলে না। তারাই মা মা আছে তো, মা মা আমাকে দেখছে, মা মা আমাকে দেখছে তো, মা আমাকে দেখছে, তা থেকে মা দেখছে।
এই বিহান, দেখতে পায় না, বুঝতে পেরেছিস? দেখতে পায় না, একদম বাজে কথা বলবি না। আর এই যে খুকুমণি, তোমাকে বলছি, আমার মেয়েদেরকে কোন রকম কোনো হুকুম দেবে না, দেবে না বলে রাখলাম।
হুকুম আমি দিতে চাইনি, কথা না শুনলে সেটা তো হুকুম মনে হবে। হ্যাঁ, আর হ্যাঁ, বাড়ির কাজকর্ম না একটু নিজে করতে শিখুন, বুঝতে পেরেছেন? এই পরিবারের সবকটা লোকের আমি ভোল পাল্টে দেব। সব একেবারে লঙ্কা, পেঁয়াজ, শসা, গাজর এইসবের মতন ছিটিয়ে পড়ে আছে। সবাইকে একসাথে এনে একেবারে ড্রেসিং করে কেটে কুটে আমি স্যালাডের মতন পরিবেশন করে দেবো, বুঝতে পেরেছেন?
এই, মুখ সামলে কথা বলো।
চিৎকার করবেন না, একদম না। আর হ্যাঁ, আমি তো আপনাকে ব্রত পাঠ করতে বলেছিলাম না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি কালকে আপনাকে ব্রত পাঠ করতে বলেছিলাম, পাঁচালি পড়তে বলেছিলাম, তাহলে সেটা আপনি পড়েননি কেন?
আমি পড়বো না,
পড়তে আপনাকে হবেই।
আমি পড়বো না।
আপনাকে যদি আমি ব্রত পাঠ করাতে না পেরেছি তাহলে আমার নামও খুকুমণি দেব নয়।
আর তুমি যদি আমাকে ব্রত পাঠ করাতে পেরেছো তাহলে তাহলে আমার নামও কি নিপা দেব নয়। হ্যালো, কে কি চাইছে? রাবড়ি? না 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 না, আমি রাবড়ি বানাই না, আমি মেরে রাবড়ি করে দিই, একেবারে পেঁপে দিয়ে চেপ। ও গড, আমার ভাষাটা, আমার ল্যাঙ্গুয়েজটাই খারাপ হয়ে যাচ্ছে। এই এই এটা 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 খুকুমণি হোম ডেলিভারি নয় তো।
আরে hello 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 hello, হ্যাঁ বলছি, এটা খুকুমণি হোম ডেলিভারি, আর উনি হচ্ছেন আমার head cook,
Hey you, shut up, shut up. আমি হেড কুক। হ্যাঁ, মারবো না তোমাকে।
মা কি মা কি
আসল রাঁধুনি।
মা মা তুই রাঁধুনি, তুই রাঁধুনি, ও বলো না তুমি রাঁধুনি। মা
চুপ! আমাকে একদম মা বলে ডাকবি না। Don't call me মা।
ডাকবে।
না, ডাকবে না, ডাকবে না, বুঝতে পেরেছো? ও,
মা।
আমি তোকে কি বললাম? তুই আমায় মা বলে ডাকবি না, ডাকবি না আমাকে মা বলে। আমার ছেলে মেয়ে শুধু পলাশ, শ্রী আর পিয়াস, আর কেউ নয়, কেউ নয়।
মা বললো মা নয়, তুমি মা ডাকতে বললে কেন? মা ডাকতে বললে কেন?
তুমি ডাকবে, অবশ্যই ডাকবে। তোমার সব অধিকার আমি ফিরিয়ে দেবো রাজপুত্র, সব। তুমি তুমি পড়বে, তুমি বড় হবে।
আমি বড় হবো, আমি বড় হবো, বড় হবো।
হ্যাঁ, তুমি তুমি বড় হবে, তুমি পড়বে, তুমি সবার মুখ উজ্জ্বল করবে। তুমি হবে এই এই দেব কোম্পানির মালিক, সব কিছুর মালিক বিহান দেব। আর আমি আমি খুকুমণি হোম ডেলিভারির মালকিন খুকুমণি দেব।
খুব ভালো, খুব ভালো, খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
বাহ, দিব্যি মানিয়েছে, একেবারে আমার বাড়ির লক্ষ্মী। যা, অযত্নে থাকা ঠাকুর ঘরে তুই গিয়ে সেবা কর, প্রার্থনা কর যেন তোর বর খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে আর তুই ওকে সত্যিকারের মানুষের মতো মানুষ করতে পারিস।
হুম, তুমি চিন্তা করো না বুড়ি পিসি ঠাম্মি, দেখবে তুমি ঠিক যেমনটা চাইছো ঠিক তেমনটাই হবে। হুম, এসো।
চল।
খুকু, সমস্ত ফুল টুল চলে এসেছে। ও মা, কি সুন্দর লাগছে গো তোমায়, একেবারে লক্ষ্মী বউটা হয়ে গেছে তো।
শুধু লক্ষ্মী বউ, গয়না দেখেছিস কেমন সাজিয়েছি? এসব আমার বিহানের মায়ের গয়না। গয়না একেবারে মুড়ে দিয়েছি। সোনার টুকরো বউ আমার, সোনার বরণ বউ, তাকে কি সোনা ছাড়া মানায়? হুম, চলো।
Welcome Nayana, welcome. এসো এসো, ভেতরে এসো।
না না, আমি বাড়ি যাই।
আরে বাড়ি যাবে কি? কি বলছো এসব? এসো এসো, ভেতরে এসো।
সরি, আসলে আমার এখানে ভীষণ আনইজি লাগছে। যদি পার্টি করতে হয় তাহলে বাইরে কোথাও কোনো হোটেলে গিয়ে করবো পার্টি।
কোনো বাইরে পার্টি নয়, যা পার্টি হবে আনন্দ হবে এখানে হবে। ওকে, দাঁড়াও সবাইকে ডাকি। শ্রী, কৃতি, বৌমণি, আরে তোমরা কোথায়? তাড়াতাড়ি এসো, দেখো কে এসেছে।
Welcome Nayana, and many many happy returns of the day.
Thank you.
ওমা, এরকম মুখ বেজার করে থাকলে হবে নাকি? হ্যাঁ, এরকম শুকনো thank you দিয়ে হবে না। পলাশ, পলাশ, ওটা নিয়ে এসো।
ওয়াও, এত বড় cake!
Happy birthday.
Thank you.
নয়নার birthday বলে কথা, সেলিব্রেশন তো হবেই।
Happy birthday Nayana. Thank you.
Many many happy returns of the day Nayana.
Thank you.
শুধু হ্যাপি বার্থডে বললেই হবে?
ঠিক তাই, তোমার জন্য একটা গিফট আছে। হুম,
কই কই দেখি, এদিকে এসো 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 এসো।
হুম, একদম মাঝখানে দাঁড়াতে হবে।
Wow, fantastic.
কেমন লাগছে নয়না?
বিউটিফুল।
আমি তো জানি তোমাকে কোনটায় মানাবে।
ও ভালো কথা, আজকে কিন্তু আমরা পার্টি করব। হ্যাঁ, অনেক রাত পর্যন্ত আমরা পার্টি করব, খুব এনজয় করব।
বলছিলাম যে শুকনো মুখে এনজয়।
আরে শুকনো মুখে হবে কেন? ককটেল হবে, ককটেল ডিনার হবে। আমি সমস্ত অ্যারেঞ্জমেন্ট করে ফেলেছি, অনলাইনে সব অর্ডার দেওয়া হয়ে গেছে।
That's great, that's fantastic.
So কেকটা কাটা হোক।
এসো নয়না, এবার কেকটা কেটে নাও। এসো এসো এসো, কাম।
বিহান, বিহান আসবে না?
বিহান এবছরটা না হয় বিহান ছাড়াই সেলিব্রেট করা হোক। হুম, তবে নয় না, আমি তোমাকে প্রমিস করছি, ইয়েস আমি প্রমিস করছি যে পরের বছর তুমি বিহানের সঙ্গে নিজের বার্থডে সেলিব্রেট করবে। I promise.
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 Promise. Happy birthday to you.
Happy birthday to you. Happy birthday, dear Nana.
Happy you.
Happy birthday to
আয় দা ভাই, আয় আয়, বস এখানে বস।
কি হবে রে বিয়াস, কি হবে কি হবে?
পুজো হবে।
পুজো পুজো হবে না, পুজো হবে না, পুজো হবে না, শাকগুলো পুজো হবে, পুজো হবে না, শাক পুজো হবে না, পুজো হবে না, মা পুজো হবে, শাকগুলো,
শোনো শোনো, হবে না, হবে না,
হবে না তো, হবে না তো। আমার পুজো ভয় লাগে, আমার পুজো ভয় লাগে। মা মা চলে গেছিল, গাড়ি বুম বুম দুম মা চলে গেছিল।
হবে না, পুজো হবে না, আমি বলছি তো পুজো হবে না।
তাহলে কি কি হবে? কি কি হবে?
গান হবে, গান গান গান
গান হবে, গান হবে। কি কি গান, কি কি গান হবে?
তুমি আগে এসে বসো।
হ্যাঁ, পুজো হবে না তো, পুজো হবে না তো।
না, আমি বলছি তো হবে না, আসো।
এই এই গানটা কে গাইছে?
কি আবার গাইবে ওই খুকুমণি? হাতা খুন্তি ছেড়ে এবার এই বাড়িটাকে গানের স্কুল বানাবে।
ওই মেয়েটাকে না জাস্ট টলারেট করা যাচ্ছে না আর।
মাই গড, ও জাস্ট গান গাইতে শুরু করলো।
যে তুমি আলো দিতে প্রতিদিন সূর্য ওঠাও, ওদের বুঝিয়ে দাও সেই তুমি পাথরেও ফুল যে ফোটাও। জীবন মরুতে করুণা ধারায় ঝরো প্রভু, মঙ্গল দ্বীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভরো প্রভু।
উফ, প্রেয়ার সং গাইছে, এবার কি করব? কি আবার করব? Let's party, let's enjoy.
Yes mom, let's play music.
পিয়াজ দিদিমণি, এটা কি হচ্ছে বলো তো?
কি আর হবে, বাদরামি হচ্ছে।
আজ নয়নার জন্মদিন, তাই এখানেই ওর বার্থডে সেলিব্রেট হচ্ছে।
নয়নার জন্মদিন এ বাড়িতে সেলিব্রেট হচ্ছে? এটা কার প্ল্যান রে?
কার আবার, আমার মাম্মি, কাকাইয়া, দাদা এদের।
আরো জোরে বাজাও, louder, let's dance.
Happy birthday Nayana.
Palash, come on, dance.
ওদের প্রেয়ার সংটা বন্ধ করে দাও, আরো জোরে মিউজিক চালাও, আরো জোরে, লাউড।
कुछ दिन तो रोना धोना बम पर किया और फिर डिलीट उसका।
কি হচ্ছে কি এসব? কি হচ্ছে কি এসব?
সেটা তো আমিও জানতে চাই। হ্যাঁ, কি হচ্ছে এখানে?
তুমি আমাদের পার্টিটা নষ্ট করলে কেন?
এখন সন্ধেবেলা, পুজো দেওয়ার সময়, ঠাকুরের পায়ে নৈবেদ্য নিবেদন করার সময় আমরা ভেতরে প্রার্থনা সঙ্গীত গাইছিলাম, আর আপনারা কি করছেন? আপনারা এই বাড়ির মেয়েরা, বউরা এখানে বসে বসে মদ খাচ্ছে, পার্টি করছে। ছি ছি ছি। কে এনেছে, কে এনেছে এইসব এখানে?
চলো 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 পাল্টাই।